আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের সাথে কিভাবে আমি পটল আলু দিয়ে পটল ভাজি করব সেটা শেয়ার করব। আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এটাকে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেব কিছুটা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নেব ব্রাউন কালার করে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। যখন হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এভাবে চাইলে বাসায় আপনারাও রান্না করে খেতে পারেন, খুবই মজা হয়। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমার দিতে মনে ছিল না, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ আমি ফালটি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নেব ভালো মতো, যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানিটা উঠেছে এটা দিয়ে রান্না হয়ে যাবে। এভাবে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব, তাতে করে সবজিটাও সিদ্ধ হয়ে আসবে আর পানিও প্রয়োজন নেই, পানিও দেওয়া লাগবে না। এভাবে সবজি রান্না করলে খেতে খুব মজা হয়। তো এই তো আমার সবজিটা শেষ পর্যায়ে, রান্না শেষ পর্যায়ে এসে পড়েছে। আর আপনাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লাগে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখেন কতটা নরম সফট হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে নামিয়ে নেব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। অবশ্যই বাসায় সবাই একবার বানিয়ে খাবেন।